ফরাসি প্রেসিডেন্টের আচরণে বিশ্বমঞ্চে অপমানিত, বিব্রত হলেন ভারতের প্রধানমন্ত্রী মোদী, কেন এমন করলেন ম্যাখো? গাজা ইস্যুতে জর্ডানের বাদশাকে অপমান করলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, আরব নেতারা কি আমেরিকার বিরুদ্ধে একজোট হবে? কেয়ামত পর্যন্ত গাজা না ছাড়ার ঘোষণা ফিলিস্তিনিদের, ট্রাম্পকে হিংস্র ডাকাত বললেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন, এবারে বিস্তারিত। বিশ্ব নেতাদের সামনে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোর আচরণে রীতিমতো অপমানিত ও বিব্রত হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘটনাটি ঘটেছে ফ্রান্সের প্যারিসে এআই এর শীর্ষ সম্মেলনে। এক ভিডিওতে দেখা যায়, সম্মেলনে থাকা বিশ্ব নেতাদের সাথে হাত বাড়িয়ে কুশল বিনিময় করছিলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো, কিন্তু তার সামনে বসে থাকা নরেন্দ্র মোদী করমর্দনের জন্য হাত বাড়ালে তাকে পুরোপুরি এড়িয়ে যান প্রেসিডেন্ট ম্যাখো। দ্রুত এই ঘটনা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও এরপর কয়েকটি অনুষ্ঠানে একসাথে যোগ দেন মোদী ও ম্যাখো। তাহলে কেন এমন আচরণ করলেন ফরাসি প্রেসিডেন্ট? বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
সময়টা একদমই ভালো যাচ্ছে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ ভারতীয়দের শেকলে বেঁধে দেশে ফেরত পাঠানোর ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে লজ্জার মুখে পড়তে হয়েছে দেশটির সরকার প্রধানকে। এবার আবারও বিব্রতকর অবস্থায় পড়লেন নরেন্দ্র মোদী, আর তাও কিনা একেবারে বিশ্বমঞ্চে প্রভাবশালী বিশ্ব নেতাদের সামনে। ফ্রান্সের প্যারিসে সোমবার থেকে শুরু হয়েছে দুই দিনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শীর্ষ সম্মেলন, যেখানে অংশ নেন একশোটি দেশের রাষ্ট্রপ্রধান, শীর্ষ সরকারি কর্মকর্তা, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী এবং বিজ্ঞানীরা। আয়োজনে অংশ নিতে ফ্রান্সে পাড়ি জমান নরেন্দ্র মোদীও। এই সম্মেলনের একটি ভিডিওতেই দেখা যায় সেই বিব্রতকর দৃশ্য। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের পাশে বসে আছেন নরেন্দ্র মোদী। একসময় সেখানে উপস্থিত হন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সবার সঙ্গে হাত বাড়িয়ে কুশল বিনিময় করছিলেন তিনি, কিন্তু তার সামনে বসে থাকা মোদী করমর্দনের জন্য হাত বাড়ালে তাকে পুরোপুরি এড়িয়ে যান ম্যাক্রো। এ ঘটনায় বিব্রত হলেও মুহূর্তের মধ্যেই নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করেন মোদী। পাশে বসে থাকা অতিথিদের সঙ্গেই কুশল বিনিময় করেন তিনি। তবে মোদীকে উপেক্ষা করলেও আশেপাশে থাকা ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লেইন সহ অনেক অতিথির সঙ্গে হাত মেলাতে দেখা যায় ফরাসি প্রেসিডেন্টকে। এ ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা রাতারাতি ভাইরাল হয়ে যায়। নেটিজেনদের কেউ কেউ এই ঘটনাকে মোদির প্রতি ম্যাক্রোর কূটনৈতিক অবজ্ঞা হিসেবে উল্লেখ করেছেন, আবার কেউ কেউ বলছেন এটি অনিচ্ছাকৃতভাবেও হতে পারে। তবে ঘটনা যাই হোক না কেন, এমন কাণ্ডে মোদি যে ভীষণ লজ্জার মধ্যে পড়েছেন তা আর বলার অপেক্ষা রাখে না। কনফারেন্স শেষে আনুষ্ঠানিক ফটো সেশনেও আবার সেই ম্যাক্রোর পাশেই দাঁড়িয়েছিলেন মোদি।
ফ্রান্স অনেক বছর ধরে ভারতের বিশ্বস্ত মিত্র হিসেবেই পরিচিত। বিশেষ করে প্রতিরক্ষা খাতে অনন্য উচ্চতায় উঠে গেছে ফ্রান্স ও ভারতের মধ্যকার সম্পর্ক। দুই দেশের মধ্যে রয়েছে কয়েক বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি। গত বছর ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রধান অতিথি করতে চেয়েছিল ভারত, কিন্তু বাইডেন তাতে সাড়া না দেয়ায় সেবার ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোকেই প্রধান অতিথি করেন মোদি। ম্যাক্রোর ভারত সফরে প্রতিরক্ষা উৎপাদনে সহযোগিতার জন্য ঘোষণা করা হয় প্রতিরক্ষা শিল্প রোডম্যাপ। একই বছর ব্রাজিলের জি টোয়েন্টি সামিটেও হাসিতে মাততে দেখা যায় দুই নেতাকে। তবে এত উষ্ণতা থাকা সত্ত্বেও বিশ্ব নেতাদের সামনে মোদীকে উপেক্ষা করে ভারতের জন্য ম্যাক্রো নতুন কোনো বার্তা দিলেন কিনা সে প্রশ্ন থেকেই যায়। মীর ফজলে রাব্বি, বাংলাভিশন।
শনিবার ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দিলে গাজায় আবারও নৃশংস হামলা শুরু হবে বলে হুঁশিয়ার করে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন হলে ইসরায়েলও রেহাই পাবে না বলে হুমকি দিয়েছে ফিলিস্তিনের মিত্র ইয়েমেন। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনের পক্ষে নেয় যুক্তরাষ্ট্র সফররত জর্ডানের বাদশাহ আবদুল্লাহকে প্রকাশ্য অপমান করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, গাজা দখলের পরিকল্পনা থেকে সরে আসবে না যুক্তরাষ্ট্র। কি করবে আরব দেশগুলো? আমেরিকার কাছে মাথা নত করবে নাকি ইসরায়েলের বিরুদ্ধে একজোট হবে? বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথের ঠিক আগের দিন চরম আকাঙ্ক্ষিত গাজা যুদ্ধবিরতি শুরু হলেও পাল্টাপাল্টি হুমকিতে আবার মুখ থুবড়ে পড়ার আশঙ্কা। যুদ্ধবিরতির জন্য চাপ দিয়ে প্রশংসা কুড়ানো ট্রাম্পই এবার আলোচনার বদলে উস্কানি দিয়ে বানচালের মুখ্য ভূমিকায়। উস্কানির ফায়দা নিতে এক মুহূর্ত কার্পণ্য করেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হুঁশিয়ারি দিয়েছেন ফিলিস্তিনিদের ওপর আবার বর্বর গণহত্যা শুরুর। আরব নেতাদের জোর তৎপরতায়ও সাড়া মিলছে না বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের। এখন কোথায় যাবেন ভাগ্যাহত ফিলিস্তিনিরা? আবারও কি হাঁটতে হবে ধ্বংস, মৃত্যু আর উদ্বাস্তু জীবনের অন্ধকার গন্তব্যে?
סיימתי כעת דיון מעמיק של ארבע שעות בקבינט המדיני.
যদি শনিবারের মধ্যে হামাস জিম্মিদের ফেরত না দেয়, তাহলে অস্ত্রবিরতি শেষ হবে।
כולנו הבנו את העומק מהמצב המזעזע של שלושת חטופינו ששוחררו בשבת האחרונה.
হামাসের চূড়ান্ত পরাজয় না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। এজন্য ইসরায়েলি বাহিনী গাজার ভেতরে ও চারপাশে মোতায়েন করা হয়েছে, আর এই প্রস্তুতি খুব শিগগিরই শেষ হবে।
כולנו גם בירכנו הדרישה של הנשיא טראמפ לשחרור חטופינו עד שבת בצהריים, וכולנו גם בירכנו.
এই হুঁশিয়ারির আগেই দক্ষিণাঞ্চলে অতিরিক্ত সেনা মোতায়েন করে যুদ্ধ প্রস্তুতিতে রাখার বিবৃতি দিয়েছে ইসরায়েলের সেনা সদর। ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলকে পাল্টা হুমকি দিয়েছে ইয়েমেনের হুতি বাহিনী। বলা হয়েছে, যুদ্ধবিরতি ভেঙে গাজায় হামলা হলে ইসরায়েলের তেল আবিবে পাল্টা আঘাত হানবে ইয়েমেন।
মূলত এখনও ফিলিস্তিনিদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর হামলা আর ত্রাণ সরবরাহের পথে বাধা দেওয়ার অভিযোগে তিন জিম্মিকে শনিবার মুক্তি দেওয়ার প্রক্রিয়া হামাসের পক্ষ থেকে স্থগিতের ঘোষণা আসলে পরিস্থিতি জটিল আকার নেয়। এবারের যুদ্ধবিরতি শুরুর পর মুক্ত হয়েছেন পাঁচশো ছেষট্টি জন ফিলিস্তিনি ও ষোলো জন ইসরায়েলি। চুক্তির শর্ত অনুযায়ী তিন সপ্তাহে যুদ্ধবিরতির প্রথম ধাপে তেত্রিশ জিম্মি আর উনিশশো ফিলিস্তিনি বন্দি বিনিময়ের কথা রয়েছে। ইসরায়েলের দাবি, তেত্রিশ জিম্মির মধ্যে আটজন আর বেঁচে নেই। দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের নজিরবিহীন হামলার সময় দুশো একান্ন জনকে জিম্মি হিসেবে তুলে নিয়েছিল হামাস। এদিকে পুনর্গঠনের অজুহাতে গাজা দখলের পরিকল্পনায় তোলপাড় ফেলে দেয়া মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্তে নড়চড় হয়নি। এই অদ্ভুত সিদ্ধান্ত পরিবর্তনের আশায় আরব নেতাদের আহ্বানেও সাড়া দিচ্ছেন না তিনি। আশাহত করেছেন যুক্তরাষ্ট্র সফরে যাওয়া জর্ডানের বাদশাহ আবদুল্লাহকেও। হোয়াইট হাউসে সাংবাদিকদের সাথে আলাপচারিতায় গাজা দখলের অভিলাষ পুনর্ব্যক্ত করেছেন ট্রাম্প।
We're not gonna buy anything. We're gonna have it.
আমরা গাজা নিতে যাচ্ছি, এটা আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
Keep it, and we're gonna make sure that there's gonna be peace, and there's not gonna be any problem, and nobody's gonna question it.
শেষ পর্যন্ত আমরা এটা ঢেলে সাজানোর কাজ শুরু করতে যাচ্ছি, যেখানে মধ্যপ্রাচ্যের বিপুল সংখ্যক মানুষের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
And we're going to, uh, run it very properly, and eventually we'll have economic development at a very large scale.
এতে আপত্তি জানানো জর্ডানের বাদশাকে বিকল্প প্রস্তাব তাৎক্ষণিক সাংবাদিকদের সামনে উপস্থাপনের আহ্বান জানান ট্রাম্প।
Thank you very much for having us, and so much up I think what you said is a special and personal relationship.
এতে বিরক্তির ছাপ লুকাতে পারেননি বাদশাহ আবদুল্লাহ, বরং ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার পরিকল্পনার বিরুদ্ধে জর্ডানের অবিচল অবস্থান পুনর্ব্যক্ত করেছেন।
Mister I truly believe we have to keep in mind that there is a reach out to the Arab countries uh, being invited by Salman to discussions in Riyadh.
ভুললে চলবে না, আরব নেতাদেরও পরিকল্পনা থাকতে পারে। এ বিষয়ে কথা বলতে আরব নেতাদের রিয়াদে আমন্ত্রণ জানিয়েছেন Mohammed bin Salman.
I think the point is, is how do we this work in a way that is uh, good for everybody?
পাল্টা প্রস্তাব নিয়ে আরব নেতারা একে একে ওয়াশিংটনে আসবেন।
Obviously, uh, we have to look at uh, the best interests of
এই বিরোধিতার পরও তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ট্রাম্প আশা প্রকাশ করে বলেছেন, পুনর্গঠন শুরু হলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের শেষ পর্যন্ত নিতে রাজি হবে জর্ডান ও মিশর। এক্ষেত্রে জর্ডান আর মিশরে যুক্তরাষ্ট্রের বিপুল অর্থ বিনিয়োগের কথা মনে করিয়ে দিয়েছেন ট্রাম্প। প্রয়োজনে অর্থ প্রবাহে রাশ টানার পরোক্ষ হুমকিও দিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর এই প্রথম কোনো আরব নেতার যুক্তরাষ্ট্র সফর এটি। গাজা প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থান মানবিক আর নমনীয় করতে মার্কিন আইন প্রণেতাদের সাথে একাধিক বৈঠক করেছেন জর্ডানের বাদশাহ। Mehrab Hossain Khan, Banglavision news desk.
এদিকে কেয়ামত পর্যন্ত গাজা না ছাড়ার প্রতিশ্রুতি দিয়েছে ভূখণ্ডটির অধিবাসীরা। তাদের দাবি, ট্রাম্পের দিবাস্বপ্ন স্বপ্নই থেকে যাবে। গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে জমি কেনাবেচার ব্যবসা চালানোর মার্কিন ষড়যন্ত্র কোনোভাবেই মানতে নারাজ স্থানীয় বাসিন্দারা। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসার পর থেকেই গাজা দখলে নানা রকম পায়তারা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনিদের তাড়িয়ে সেখানে তিনি তৈরি করবেন বিলাসবহুল শহর, চলবে জমি কেনাবেচার ব্যবসা। ট্রাম্পের এমন পাগলের প্রলাপের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে বাস্তুচ্যুত গাজাবাসী। খান ইউনিসের ধ্বংসস্তূপে বসবাস করেও তারা বলছেন, কেয়ামতের দিন পর্যন্ত গাজা ছাড়বে না এখানকার বাসিন্দারা। মাথার উপর বিদেশি দখলদারদের ছড়ি ঘোরানো মানতে নারাজ স্বাধীনচেতা লাখো মানুষ।
আমি কসম খেয়ে বলছি, মার্কিন প্রেসিডেন্ট অনর্থক কথাবার্তা বলছে। গাজা কারো ব্যক্তিগত সম্পত্তি না। এটা বাড়িও না, অ্যাপার্টমেন্টও না, ব্যবসায় বিনিয়োগ করার মতো কোনো বিল্ডিংও না এটা। গাজা তো গাজাই, ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের জন্মভূমি। আমরা কেয়ামতের দিন পর্যন্ত এখানে থাকব। ট্রাম্পের বক্তব্যের কোনো দাম নেই। আল্লাহর ইচ্ছায় আমরা বেঁচে আছি, নিজেদের জায়গায় অবিচল আছি।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী যাতে গাজায় ফিরতে না পারে এই অজুহাতে ভূখণ্ডটি কিনে নিয়ে এর মালিক হতে চান ট্রাম্প। গত নয় ফেব্রুয়ারি এমন মন্তব্য করেন ক্ষমতাসীন মার্কিন প্রেসিডেন্ট। তবে যুদ্ধবিধ্বস্ত ভূমির কিছু অংশ মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্রকে পুনর্নির্মাণের জন্য অনুমতি দিতে পারেন বলে জানিয়েছেন তিনি। গাজা উপত্যকার উপর যুক্তরাষ্ট্রের আইনগত কোনো অধিকার না থাকার পরেও কোন সাহসে এমন উদ্ভট কথা বলেন এই মার্কিন নেতা, সেটা এক বিস্ময়কর ব্যাপার।
ট্রাম্প যাতে স্বপ্নেও না ভাবেন গাজা উপত্যকা থেকে আমাদের কেউ বেরিয়ে যাবে। এই দেশ আমার সাথে যেমন আচরণই করুক, এটা আমার নিজের দেশ, আমার প্রিয় পরিবার। আমি আমার দেশ নিয়ে গর্বিত। অবিচল দাঁড়িয়ে থাকা প্রিয় গাজা, এখানকার দয়ালু ও উদার মানুষদের আমি শ্রদ্ধা করি। ট্রাম্প যেন এই ভূখণ্ড দখলের স্বপ্ন না দেখে। গাজা কোনো মাংসের বাক্স নয় যে ট্রাম্প চাইলেই সেটা বেচাকেনা করতে পারবেন। এটি আমার নিজের মাতৃভূমি, আমার দেশ। এই মাটিতেই আমি বাঁচব ও মরব।
ইসরায়েলের ভয়াবহ আক্রমণে মাটির সাথে মিশে গেছে গাজার পুরো ভূখণ্ড। ঘরবাড়ি হারিয়েছেন লাখ লাখ মানুষ। কিন্তু মৃত্যুর দাপট, ধ্বংসের মাত্রা ও ক্ষুধাপিপাসার নির্মম কষ্ট ভাঙতে পারেনি গাজাবাসীর মনোবল। শত কিছুর পরেও তারা নিজেরাই গড়তে চান নিশ্চিহ্ন হয়ে যাওয়া প্রিয় মাতৃভূমি।
এবারের চেয়ে বড় কোনো ধ্বংসযজ্ঞ চালিয়ে যদি গাজাকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে ফেলতে চায়, তবুও আমরা এই মাটিতে টিকে থাকব। আমাদের নিজেদের দেশ ছেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো মতেই না। কেউ এসে যদি দেশ ছাড়তে বাধ্য করে, এই ভূখণ্ড থেকে বাস্তুচ্যুত করে এবং গাজাকে নিয়ে ব্যবসা করতে চায়, সেটা চলবে না। গাজার মানুষেরা এটি আবার তৈরি করবে, বাণিজ্যিক হোক কিংবা অন্য কিছু। এখানকার বাসিন্দারা নিজেদের ইচ্ছামতো দেশটিকে গড়ে তুলবে।
গাজা দখল ও জমি কেনাবেচার যে দিবাস্বপ্ন ট্রাম্প দেখছেন, সেটা কখনোই পূর্ণ হতে দেবে না স্বাধীনতাকামী গোষ্ঠী ও গাজার সাধারণ বাসিন্দারা। ফিলিস্তিনে যুদ্ধবিরতি নিয়ে চলমান অনিশ্চয়তা ও ট্রাম্পের নাক গলানোর জেরে উস্কে উঠতে পারে মধ্যপ্রাচ্যের ছাইচাপা আগুন। বর্তমান পরিস্থিতি অবনতির দিকে গড়াতে থাকলে আবারও দীর্ঘ সংঘাতের মুখে পড়বে গোটা অঞ্চল। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে উত্তর কোরিয়া। ট্রাম্পকে হিংস্র ডাকাত বলে উল্লেখ করেছেন দেশটির নেতা কিম জং উন। বলেন, ট্রাম্পের পরিকল্পনা নিতান্তই হাস্যকর। ট্রাম্পের ঘোষণায় গোটা বিশ্ব উত্তপ্ত কড়াইয়ে ফুটন্ত তেলের মতো ফুঁসছে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। একই সাথে ইরানের সাথে জোট গড়ে যুক্তরাষ্ট্রকে মোকাবেলারও হুঁশিয়ারি দিয়েছেন কিম জং উন। হিজল জোবারের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
We will have Gaza. It's a war-torn.
প্রথমবারের মতো ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। ফিলিস্তিনিদের কোনোভাবেই নিজ ভূখণ্ড থেকে সরানো চলবে না বলে পিয়ংইয়ংয়ের পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে জানানো হয়েছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি কেসিএনএতে প্রচারিত ওই বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলে নেয়ার পরিকল্পনাকে হাস্যকর ও অগ্রহণযোগ্য বলে উল্লেখ করা হয়েছে। ফিলিস্তিনিদের স্থায়ী শান্তি নিশ্চিত করার বদলে এ ধরনের পদক্ষেপকে ডাকাতি পরিকল্পনা বলেও অভিহিত করা হয়। এই পরিকল্পনার মধ্য দিয়ে ফিলিস্তিনবাসীর সামনে নিরাপত্তা ও শান্তির যে ক্ষীণ আশাবাদ জেগে উঠেছে তাও গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। ট্রাম্পকে হিংস্র ডাকাত অভিধা দিয়ে বলা হয়, গাজা দখলের বিস্ফোরক ঘোষণায় সারা বিশ্ব উত্তপ্ত কড়াইয়ে টগবগে তেলের মতো ফুঁসছে। যুক্তরাষ্ট্রকে এ ধরনের দিবাস্বপ্ন পরিত্যাগের আহ্বান জানিয়ে পিয়ংইয়ং বলে, অবিলম্বে তাদের অন্য দেশ বা জাতির মর্যাদা ও সার্বভৌমত্ব লঙ্ঘনের এসব অপচেষ্টা থেকে সরে আসা জরুরি। বরাবরই গাজায় ইসরায়েলের নৃশংস গণহত্যার বিরুদ্ধে কথা বলে আসছে উত্তর কোরিয়া। এই যুদ্ধে যুক্তরাষ্ট্রও ইসরায়েলের দুষ্কর্মের সহযোগী বলে অভিযোগ তুলছে তারা। বিবৃতিতে কেবল গাজা নয়, গ্রিনল্যান্ড, পানামা খালসহ অন্যান্য দেশ বা অঞ্চল দখলে নেয়ার জন্য ট্রাম্প যেসব হুমকি দিয়ে চলেছেন সেসবেরও কঠোর সমালোচনা করে পিয়ংইয়ং। এদিকে ট্রাম্প যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারেন এমন আশঙ্কার মাঝেই এ সপ্তাহে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে যোগাযোগ করেছেন কিম জং উন। এ সময় আগামীতে তেহরানের সাথে কৌশলগত সম্পর্ক জোরদার ও পারস্পরিক আদান-প্রদান আরও গভীর করার বার্তা দেন তিনি। ব্রিটিশ সংবাদমাধ্যম ডেইলি মেইল সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, বৈশ্বিক সতর্কতা সত্ত্বেও উত্তর কোরিয়ার সাথে হাত মিলিয়ে গোপনে মিসাইল কার্যক্রম উন্নত ও শক্তিশালী করে চলেছে তেহরান। এর অংশ হিসেবে উত্তর কোরিয়ার কাছ থেকে নকশা নিয়ে পারমাণবিক ওয়ারহেড সহ এক হাজার আটশো মাইল দূরে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র বানাচ্ছে তারা। এসব ক্ষেপণাস্ত্র ইউরোপকেও লক্ষ্যবস্তু করতে সক্ষম। এরই মাঝে ইরানের সাথে আগামীতে সম্পর্ক আরও গভীর করার ব্যাপারে কিমের বার্তা নতুন করে উদ্বেগের জন্ম দিচ্ছে।
ট্রাম্পের হুঁশিয়ারি সত্ত্বেও নতুন নতুন মিসাইল পরীক্ষা চালিয়ে যাচ্ছে খোদ উত্তর কোরিয়াও। সম্প্রতি দূরপাল্লার একটি ক্রুজ মিসাইলের পরীক্ষা চালিয়েছে তারা। যুক্তরাষ্ট্রকে চাপে রাখতে এ ধরনের পরীক্ষা চলবে বলেই ইঙ্গিত দেয়া হচ্ছে। অন্যদিকে ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে যোগাযোগ বেড়ে চলায় ব্যাপক চাপে পড়েছে পশ্চিমারা। এ দুই দেশের পরমাণু অস্ত্রের অভিলাষ থামাতে মরিয়া ট্রাম্প। কিন্তু কিভাবে? সমঝোতা চুক্তি নাকি হামলা, কোনটিকে বেছে নেবেন মার্কিন প্রেসিডেন্ট? মূলত এ ব্যাপারে তিনি নিজেও আছেন ধোঁয়াশার মধ্যে। হিজল জোবায়ের, বাংলাভিশন।
চলতি সপ্তাহে স্পর্শকাতর তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দুটি জাহাজ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর এবারই প্রথম এই অঞ্চলে দেখা গেল মার্কিন সামরিক উপস্থিতি। এই ঘটনাকে স্বাভাবিক মহড়া বললেও কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন। বেইজিং ওয়াশিংটনের চলমান বাণিজ্য যুদ্ধের টানটান উত্তেজনার মাঝে নতুন ফ্রন্টে সংঘাত শুরু হলে সামলাতে পারবেন কি ট্রাম্প? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
চীনের কাছে তাইওয়ান প্রণালীতে সম্প্রতি মার্কিন জাহাজের উপস্থিতি নতুন করে উস্কে দিচ্ছে নৌযুদ্ধের আশঙ্কা। বেইজিং ও ওয়াশিংটনের মাঝে ক্রমবর্ধমান উত্তেজনা বাণিজ্যের ময়দান ছাড়িয়ে ছড়িয়ে পড়তে পারে সাগরেও। যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের শাসন শুরুর পর এবারই প্রথম চীন তাইওয়ান সমুদ্রসীমার কাছ দিয়ে যাতায়াত করল মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ ও একটি সার্ভেশিপ। তবে এই ঘটনাকে সহজভাবে নেয়নি চীন। সমুদ্রপথে নজরদারির জন্য বাহিনী পাঠিয়েছে দেশটির পিপলস লিবারেশন আর্মি। স্পর্শকাতর অঞ্চলটিতে আমেরিকার গতিবিধি দেখে অনেক বিশ্লেষকের ধারণা, তাইওয়ানের কাঁধে বন্দুক ফেলে চীনকে চাপে রাখতেই ট্রাম্প সাজাচ্ছেন এমন নাটক। দক্ষিণ পূর্ব চীনের উপকূল থেকে প্রায় একশো মাইল দূরে অবস্থিত একটি দ্বীপ তাইওয়ান। বহুদিন থেকেই দ্বীপটিকে নিজেদের অংশ মনে করে বেইজিং। তবে বিষয়টি মানতে নারাজ তাইওয়ান ও তার পশ্চিমা মিত্ররা। গুয়াম ও হাওয়াইতে আমেরিকার যে সামরিক ঘাঁটিগুলো আছে তার খুব নিকটে হওয়ায় মার্কিনীদের কাছে তাইওয়ানের রয়েছে যথেষ্ট গুরুত্ব। একই কারণে চীনও চায় তাইওয়ানের পূর্ণ দখল নিতে। সেটা সম্ভব হলে প্রশান্ত মহাসাগরীয় এলাকায় বৃদ্ধি পাবে বেইজিংয়ের প্রভাব। এমন পরিস্থিতিতে তাইওয়ান প্রণালী দিয়ে আমেরিকান নেভাল ফোর্সের দুটি নৌযান অতিক্রম বেইজিংয়ের জন্য হয়েছে মাথা ব্যথার কারণ। সম্প্রতি যে দুটি মার্কিন জাহাজ তাইওয়ান প্রণালী অতিক্রম করে তার একটির নাম ইউএসএস রাল্ফ জনসন। আর্লে বার্ক ক্লাসের এই নৌযানটি একটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। এর সাথে ছিল সাগরে জরিপ চালানোর কাজে ব্যবহৃত পাথফাইন্ডার ক্লাসের জাহাজ ইউএসএনএস বাউডিচ। মিত্র দেশগুলোর জাহাজের সঙ্গে বিভিন্ন সময়ই যাতায়াত করে মার্কিন নৌবাহিনীর নৌযান। এবারের এই যাত্রাও সেরকম একটি নৌটহলের অংশ বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন নৌবাহিনীর দাবি, কোনো উপকূলীয় রাষ্ট্রের আঞ্চলিক সমুদ্রসীমায় প্রবেশ করেনি তারা, বরং ট্রানজিট নেয়ার জন্যই অতিক্রম করেছে তাইওয়ান প্রণালী।
প্রতিরক্ষা খাতে যুক্তরাষ্ট্রের পর সবচেয়ে বেশি অর্থ ব্যয় করে চীন। নৌবাহিনীর শক্তি থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, বিমান ও সাইবার হামলা সব দিক থেকেই অপ্রতিরোধ্য বেইজিংয়ের সক্ষমতা। অন্যদিকে বিশ্বব্যাপী নিজেদের সামরিক দাপট টিকিয়ে রাখতে সর্বোচ্চ বাজেট খরচ করে আমেরিকা। চলমান টানাপোড়েনের মাঝে তাইওয়ানের কাছে মার্কিন নৌযানের সাম্প্রতিক মহড়ার জেরে আঞ্চলিক সংঘাত শুরু হলে চীন যুক্তরাষ্ট্র দুই পক্ষের জন্যই সেটা হবে অস্বস্তির কারণ। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
সিরিয়ার দামেস্কে বর্তমানে উঠছে ফ্রি সিরিয়া আন্দোলনের সবুজ, সাদা এবং কালো পতাকা। সিরিয়ার পর্যটন উদ্যোক্তা আজুব আল সমাদি সম্প্রতি সিএনএন ট্রাভেলকে জানিয়েছেন, আগের তুলনায় দেশটির পরিস্থিতি অনেক উন্নতি করেছে। তার প্রত্যাশা, সিরিয়ার বিধ্বস্ত পর্যটন শিল্প আবারও পুনরুজ্জীবিত হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শীতকালীন এক শান্ত আবহাওয়ায় সিরিয়ার দামেস্ক থেকে সিরিয়ার পর্যটন উদ্যোক্তা আয়ুব আলসমাদি সিএনএন ট্রাভেলকে জানান, আগের তুলনায় সিরিয়ায় সবকিছু অনেক ভালো হয়েছে। আসাদ শাসনের পতনের পর দেশটির পরিস্থিতি উল্লেখযোগ্য হারে উন্নতি লাভ করেছে এবং জনগণ এখন অত্যন্ত আশাবাদী। দু হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর দামেস্কে সিরিয়ার বিদ্রোহীদের আক্রমণে পতন ঘটে বাশার আল আসাদের। আসাদ মস্কোতে পালিয়ে যাওয়ার পর বর্তমানে দামেস্কে ফ্রি সিরিয়া আন্দোলনের সবুজ, সাদা এবং কালো পতাকা উড়ছে। আলসমাদির প্রত্যাশা, সিরিয়ার বিধ্বস্ত পর্যটন শিল্প আবারও পুনরুজ্জীবিত হবে। দু হাজার এগারো সাল থেকে সিরিয়ার গৃহযুদ্ধ হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। তবে সম্প্রতি পরিস্থিতি উন্নত হওয়ায় আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো তাদের কার্যক্রম পুনরায় চালু করেছে। কাতার এয়ারওয়েজ এবং তুর্কি এয়ারলাইন্স দামেস্কে তাদের ফ্লাইট পরিচালনা পুনরায় শুরু করেছে। যদিও অনেক দেশের সরকার তাদের নাগরিকদের সিরিয়া ভ্রমণ না করার পরামর্শ দিচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর সন্ত্রাসবাদ, গৃহযুদ্ধ এবং অপহরণের ঝুঁকি উল্লেখ করে সিরিয়া ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে। আসাদের পতনের ছ সপ্তাহ পর আলসমাদি তার প্রথম পর্যটক দলকে জানুয়ারির মাঝামাঝি লেবানন সিরিয়া সীমান্তে অভ্যর্থনা জানিয়েছেন। তিনি বলেন, সিরিয়ার যুদ্ধের খবর সমস্ত পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে, তবে এখন আসাদ চলে গেছে। তিনি নিশ্চিত যে সিরিয়ায় পর্যটন দ্রুত বৃদ্ধি পাবে। অন্য দেশগুলো সিরিয়া যেও না এই কথা বলা বন্ধ করলে সিরিয়ার পর্যটন শিল্প নতুন জীবন পাবে। সিরিয়ায় গৃহযুদ্ধের আগে দেশের অর্থনীতির একটি বড় অংশ পর্যটন শিল্পের ওপর নির্ভরশীল ছিল। এখানে অবস্থিত প্রাচীন ইতিহাসের স্মৃতিস্তম্ভগুলো, যেমন পালমিরা, যা আইএসআইএস দ্বারা ধ্বংস হয়ে যায়, পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ ছিল। এছাড়া ক্রুসেড যুগের দুর্গগুলো দর্শনার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য ছিল। দামেস্ক বিশ্বের প্রাচীনতম শহরগুলোর একটি। এটি বহু পর্যটকের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল।
দু হাজার সতেরো সালে আসাদ সরকার সিরিয়ায় পর্যটন পুনরায় শুরুর উদ্যোগ নিয়েছিলেন। তবে সরকার এবং গোপন পুলিশ কর্তৃক পর্যটন দলকে অনুসরণ করা হতো, তাই পর্যটকরা সে সময় নিজেদের নিরাপদ বোধ করতেন না। অনেক গাইডদেরকে মাঝে মাঝে কারাগারে প্রেরণ করা হতো। হাব্বাব নামের একজন সিএনএনকে বলেন, যতবারই তিনি পর্যটকদের সিরিয়া নিয়ে যেতেন, গোপনে পুলিশ তার অফিসে এসে তাদের সম্পর্কে জানতে চাইত। তারা মনে করত সব পর্যটকই গুপ্তচর। তবে বর্তমানে সিরিয়ায় আসা পর্যটকরা মুক্তভাবে চলাচল ও কথা বলতে পারছেন। স্থানীয়রা নিজেদের পুনর্গঠন শুরু করেছে। দোকানপাট এবং ব্যবসা পুনরায় চালু হচ্ছে। সিএনএন ট্রাভেলকে হাব্বাব আরও বলেন, কয়েক দশক পর প্রথমবারের মতো সুখ ও আশা অনুভব করছে সিরিয়ার নাগরিকরা। তিনি বলেন, এখন সিরিয়ায় এক বিশাল উৎসবের মতো চলছে। তিনি বলেন, লাখ লাখ পর্যটক যারা একসময় সিরিয়ায় এসেছিলেন, তারা আবারও ফিরে আসতে চাইবেন বলে তিনি নিশ্চিত। ইফাত জাহান, বাংলাভিশন।
এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।